হুম।
এখন তো পোলাও কোরমা করে, আগে ওই আলু ভাজিটা কিন্তু থাকতো বিয়ে শাদিতে। ধনেপাতা ভর্তা অনেকদিন পর না, দেখি কেমন হয়েছে।
হুম।
হ্যালো, সবাই কেমন আছেন? আজ রান্না করব সামুদ্রিক মাছ, পোয়া মাছ। তো প্রত্যেকটা পোয়া মাছের মাথা ফেলে দিয়েছি, এটার কারণ হচ্ছে মাথায় দাঁত থাকে সেজন্য। তো প্রথমে হলুদ, লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি মাছগুলো। ভেজে নেওয়ার পর আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি জিরা, শুকনো মরিচ, দারুচিনি, তেজপাতা, পেঁয়াজ। পরে এটা একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। তারপর এগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। তারপর দিয়ে দিচ্ছি ভাজা মাছ, একটু ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। মাছটা অবশ্য সিদ্ধ হয়ে আছে, তারপরেও আর একটু করেছি। আর দিয়ে দিয়েছি পাকা টমেটো একটা আর কাঁচা মরিচ, ধনে পাতা দিয়ে আরেকবার একটু ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা খুলে রেডি খাওয়ার জন্য। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভর্তা দাও, ওদেরকে অল্প করে দিও।
হুম।
তুমি নাও। আর এই যে আলু ভাজি আমাদের এলাকার মতো করে, বুঝছো? ঠিক আছে। আলু না আর লাগবে না।
আর একটু ভর্তা দিব।
এই যে দেখো আলু ভাজি,
ও,
এটা আমাদের এলাকার মতো করে করেছি, বাচ্চারা অনেক পছন্দ করে। এটা কিন্তু ছোট আলু ছাড়া হবে না।
এটা হাওর এলাকার না?
হ্যাঁ, এটা অনেক মজা লাগে। আর হচ্ছে এই যে মাছের ঝোল, পোয়া মাছের পাতলা ঝোল।
তো পানি বেশি হয়ে গেছে।
তুমি না বললা পাতলা ঝোল খাইবা?
তো বেশি বেশি মনে হচ্ছে।
বেশি বেশি না, দেখি। আর ধনেপাতা ভর্তা অনেকদিন পর না, দেখি কেমন হয়েছে।
হুম।
অনেক মজা লাগে না?
হুম। ধনেপাতা ভর্তা।
আজকে শাকের পরিবর্তে ভর্তা রান্না করছি। মোমো ভর্তা কেমন লাগে? এখানে কতটুকু ভর্তা আছে? আর ওই এত লাগবে না, তুমি নিবা?
হুম।
আমি নিয়ে নিই।
হুম।
আর আলু ভাজিটা দেখো কেমন হয়েছে। এটা আমরা যখন ছোট ছিলাম, এখন তো পোলাও কোরমা করে, আগে ওই আলু ভাজিটা কিন্তু থাকতো বিয়ে শাদিতে।
হুম।